আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশের পুলিশ প্রশাসন ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে রাস্তাঘাটে আগে তো মাইল মিটারের পাশে লেখা থাকতো অমুক অমুক থানা, অমুক থানার নাম্বার, কিন্তু এখন বর্তমানে আমরা কি ওই থানার রিং দিলে, ওই নাম্বারে রিং দিলে কি পাবো? কেননা এখন বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের ভিতরেই যত অ্যাক্সিডেন্ট হয় আমরা পুলিশ প্রশাসন তাদের ফোন দিয়া পাওয়া যাচ্ছে না এবং যানজট সৃষ্টি হয়। যদি আমরা অতি শিগগিরই ফোন দিয়া যদি পাইতাম আগের মতন রেকার কিংবা পুলিশ প্রশাসন কিংবা ফায়ার সার্ভিস ডাইকে আনলে সাথে সাথে কাজ উদ্ধার হয়ে যায় এক দেড় ঘন্টার ভিতরে। এখন ঘন্টায় ঘন্টায় রাস্তায় জাম পড়ে থাকে এবং যেই লোকটারে বাঁচানো যায় সেই বাঁচানো আর যায় না। সেই আমার ড্রাইভার ভাইরে আর হেল্পাররে আর বাঁচানো যায় না, যাত্রী ভাইদেরও বাঁচানো যায় না, রাস্তায় ওইভাবেই ডেড হয়ে পড়ে থাকে। তাই আমি আমার পুলিশ প্রশাসন যারা কর্তৃপক্ষরা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন অতি শিগগিরই এটার ব্যবস্থা নেন। আগে তো আমরা ত্রিপল নাইনে ফোন দিতাম যে কোনো স্থানের থেকে খোঁজখবর।